গৃহস্থের ঘর দোকান সহ গাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় তীব্র চাঞ্চল্য কদমতলায়। রাতের অন্ধকারে এক গৃহস্থের ঘর ও গাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে উত্তর জেলার কদমতলা থানাধীন কালাগাঙ্গের পাড় এলাকায়। জানা গেছে, সোমবার গভীর রাতে উক্ত এলাকার তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল মতিনের বাড়ি সহ দোকান ও তার অল্টো করে কোনো একদল দুষ্কৃতী আগুন ধরিয়ে দেয়। কিছুক্ষণ পরে আগুনের লেলিহান শিখা দেখে ঘুম থেকে উঠে হাল্লা চিৎকার করতে শুরু করেন বাড়ির মালিক মতিন। এতে আশপাশের মানুষ দৌড়ে এসে জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনেন। ততক্ষণে খবর পেয়ে কদমতলা থানার এএসআই ডিএম চাকমা বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। জানা গেছে, গত দুদিন পূর্বে অনুরূপ ঘটনা সংঘটিত হয় পাশের বাড়ির ফয়জুল হকের বাড়িতে। এরূপ অনুরূপ কাণ্ড ঘটে উক্ত এলাকার কুশিয়া মৌলভীর বাড়িতে। প্রতিটি ঘটনায় এলাকাবাসী তৎপর থাকায় তেমন ক্ষয়ক্ষতি হয়নি উল্লেখিত মালিক পক্ষের। এদিকে গতকালের ঘটনায় বাড়ির মালিক আব্দুল মতিন উক্ত রাতেই কদমতলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে সুষ্ঠু তদন্তের দাবি জানান। দুদিনের মধ্যে পরপর তিনটি বাড়িতে আচমকা অগ্নিসংযোগের ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য সহ এলাকার সচেতন মহলে নানা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। ধারণা করা হচ্ছে, আগুন নিয়ে খেলা করা এসব কাণ্ডের নেপথ্যে কোনো একটি দুষ্ট চক্রের হাত রয়েছে। ওরা বর্তমান নির্বাচনী মুহূর্তে এলাকার স্বাভাবিক পরিবেশ বিষিয়ে তুলতে চাইছে। এদের চক্রান্তে গত রবিবার এলাকার এক হিন্দু বাড়িতে গরু কাটা মুন্ডু রাখা হয় বলেও ধারণা করা হচ্ছে। পুলিশি সঠিক তদন্তে এসব কাণ্ডে জড়িতরা ধরা পড়বে বলে আশা ব্যক্ত করেছেন স্থানীয়রা।
ঘটনা তো রাত্রে তিনটায় আটটা শব্দ শুনছি আমরা, চিল্লানি চিল্লা চিৎকার শুনছি, শুনিয়া দক্ষিণ বাড়ির মানুষও আইছে, আমরাও আইছি দৌড়াইয়া। আবার পরে দেখছি আগুন আইয়া নিবাইতরা তারা পানি দিয়া গাড়ির পিছনে কি গিয়ে কাপড় কেরাসিন দিয়ে আগুন ধরাইছে। আর দোকান আসলো, দোকানের তেরফালও আগুন ধরাইছে, ভিতরে আগুন ঢুকছে না। এর আগেও সকলে পানি খান দিয়া নিয়া।
Bureau report, S Bharat Live twenty four hours.